Hello everyone, welcome back to my channel. আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আজকে ভিডিওতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব, আর আমার টুকিটাকি যা কাজ আছে সেগুলো করব, আর সাথে তোমরা থাকো, তোমাদের সাথে সেটা শেয়ার করব, তোমাদের দেখাবো, তোমাদেরকে সাথে নিয়েই সেই কাজগুলো আমি করব। কি বলতো, দোকান তো ছিল, জানো তো আমার একটা কসমেটিক্সের দোকান আছে। শুধু কসমেটিক্স না, ভ্যারাইটি আর কি, অনেক কিছুই থাকে। তোমরা আমার ব্লগ দেখলে বুঝতে পারবে, অনেক কিছুই থাকে। এবার আমি সকালবেলা সব কাজ বাজ সেরে দোকানে চলে গেছিলাম। দোকানটা দশটার সময় খোলা হয়, আর এখন বাজে দেড়টা। দুটোর সময় ছোটো ছেলে চলে আসবে স্কুল থেকে। এখন বাজে দেড়টা, আমি ঘরে চলে আসলাম। মোটামুটি এইরকম টাইমেই বন্ধ করা হয় আমার দোকানটা। তা এই যে ঘরে ঢুকে গেলাম, ঘরের কি কি পরিস্থিতি আছে, আমি দরজাটা দিয়েই গেছিলাম। এটা হচ্ছে আমার মেইন দরজা, আর এই দেখো আমাদের বাইরেটা, এটা হচ্ছে আমাদের বাইরেটা এইরকম। ওইটা হচ্ছে ছাদের দরজা। আমাদের মানে এই সামনে ঘর করা হয়নি বলে এখানে একটা ছাদ আছে, আর এই যে ঘরটা আছে এই ঘরের ঠিক ওপরে ওইখানে একটা ছাদ আছে। আর এই যে সিঁড়ি, এই দেখো এটা হচ্ছে সিঁড়ি, এখান থেকে গিয়ে নিচে গিয়ে দোকান আমাদের। দরজাটা বন্ধ করে দিলাম। দরজাটা বন্ধ না করলেও হয়, কারণ আমাদের বাড়িতেই দোকান, কিন্তু দরজাটা বন্ধ করে যাই এই কারণে বিড়াল ঢুকে যায় যখন তখন। রান্না বান্না করা ছিল, বিড়াল ঢুকে যায়। এবারে তোমাদের সাথে আমি আমার ঘরটাকে দেখাই। আমি সকালবেলা সব কাজ বাজ সেরেই গেছিলাম, তাহলে এখন দেখি ঘরে ঢুকে ঘরের কী অবস্থা। ঘরে সেই অবস্থাই থাকবে, কেননা ছেলেরাও স্কুল থেকে আসেনি, যেরকম রেখেছিলাম সেরকমই আছে। তাও তোমাদের দেখাচ্ছি আমি কি কি কাজ করে গেছিলাম। চলো দেখতে থাকো। সোজা আমি ঘরে ঢুকে গেলাম। আমার ওই দুটো বেডরুম, আর এদিকে আছে একটা বেডরুম ঘরে ঢোকার সময়, আর এই টোটালটা হচ্ছে ডাইনিং রুম। আর তোমরা দেখতেই পাচ্ছ ওখানটা হচ্ছে গিয়ে আমার কিচেনটা। এখানে একটা টেবিল আছে, ওই সোজা আছে ফ্রিজ, আর এখানে আছে টিভি। আমার ঘরে কিন্তু সেরকম কোনো জিনিস এখনও নেই। এটা বলতে গেলে বড় ছেলেরই ঘর, কিন্তু এখন দুই ছেলেরই ঘর, কেননা আমাদের এখনও কিছু কমপ্লিট হয়নি। এটা ওর ঘর। এই দেখো ঘরটা গুছিয়ে রেখেছিলাম, মোটামুটি বিছনা টিছনা গুছানো আছে, ছেলেদের বইও গোছানো আছে। আমাদের ঘরের অবস্থা খুব একটা গোছানো গাছানো না, তোমরা দেখো। এখানে এইটার মধ্যে যত রকম ওদের পুরনো বই সেগুলো ঢোকানো আছে। কি করব, কোথায় রাখবো এখন, মোটামুটি ওটাতেই রেখেছি। জানলার পর্দা, আর এখানে ছেলেরা ওদের টুকিটাকি জিনিস ওরা নিজেরাই সাজিয়ে রেখেছে, ওটা আর আমি সাজাইনি। ছেলেরা যখন ওদের মন হয় ওরা গুছিয়ে রাখে, যখন মন হয় না গুছিয়ে রাখে না। আর এইটা ওদের বাথরুম। দেখে নিলে এই ঘরটা আমার কীরকম গোছানো আছে। আর এখানে হচ্ছে আমার ডাইনিং টেবিল, প্লাস্টিকেরই ডাইনিং টেবিল। আর এই দেখো আমি সকালবেলা কি কি রান্না করেছি। এই দেখো ভাত, আর এখানে রান্না করেছি এই দেখো উচ্ছে আর আলু দিয়ে, আর ইলিশ মাছের যে তেলটা হয় সেটা দিয়ে ভাজা। আর এইখানে রান্না করেছি ইলিশ মাছ। এই দেখো ইলিশ মাছ প্রেশার কুকারে দেখে তোমরা মনে করছো, অনেকেই হয়তো প্রেশার কুকারে কিন্তু ইলিশ মাছ খায়, মানে আমি বেশিরভাগ এই প্রেশার কুকারে ইলিশ মাছের যে পাতুরি ইয়ে করে ভাপা করে, এটা আমি প্রেশার কুকারেই করি, এখানে আমার সুবিধা হয়, তাড়াতাড়ি হয়। এখান থেকে গেল আমার ঠাকুর ঘর। ঠাকুর ঘরে পুজো টুজো দিয়েই গেছিলাম। ঠাকুরের এখন প্রসাদটা তুলে নেব, প্রসাদটা তুলে নেব। ঠাকুর হরিবল হরিবল হরিবল। ঠাকুর, ঠাকুরের প্রসাদটা আমি তুলে নিলাম, নিয়ে আমি নিচে রেখে দিলাম। একটা প্রসাদ আমি নিয়ে খাবো আর পরে খাবো। তাই ঠাকুর ঘরের পুরাটা দিয়ে গেছিলাম, ঢাকাও হয়নি, যাই হোক খেয়েই নিলাম। আমার রান্নাঘরের দিকে চলে যাই। রান্নাঘরের এই সাইডে একটা বাথরুম আছে। রান্নাঘরটাও দেখো পুরো গোছানো গাছানোই আছে মোটামুটি। এই দেখো গ্যাস আমার মোছা আছে, যেখানে যেটা জিনিস। এমনি আমার ঘর খুব একটু। আর এটা হচ্ছে টিফিন নিয়ে গেছিলাম, ভেতরে একটা টিফিন কারি আছে, তা তাড়াহুড়োতে তো ঘরে বসে খেতে পারি না, দোকানে নিয়েই খাওয়া হয়। বড় টিফিন কারিটা হচ্ছে আমার হাজব্যান্ডের আর ছোটোটা আমার। টিফিন নিয়ে গেছিলাম, এখানে ঠাকুরের বাসনটা রেখেছি। আর এটা হচ্ছে কালকে ঠাকুরের প্রসাদটা রয়েছে, এটা ধোয়াই ছিল, এখানটা রেখে দিই। আর শুধু এটা মাজবো একটু পরে, এখন না, একটু পরে। দেখো এটা হচ্ছে আমার রান্নাঘর, গোছানো গাছানোই আছে এখনও। আর এই দেখো এখানে আমি বাসন টাসন ধুয়ে সব এখানে শুকো দেওয়া হয়। আমার রান্নাঘরের এখানে একটা বক্স জানলা করা হয়েছে, বক্স জানলায় বাসন টাসন ধুয়ে রাখা হয়। আর এখানে আমার জল। চলো তাহলে আমার বেডরুমটা শেয়ার করি তোমাদের। শশা খাচ্ছি, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি শশা খাচ্ছি। এখানে যেমন দেখো এরকমই রেখে গেছি। আমার ফোনটা আমি নিয়ে গেছিলাম, এটা হচ্ছে ছেলের গেঞ্জি কালকে পরেছিল, আর এই নাইটিটা আমি স্নান করে উঠে পরেছিলাম, তো একটু একটু হাঁটা ছিল, যাই হোক এখানে রেখেছি, দেখতে ভালো লাগছে না। বিছনা টিছনা মোটামুটি গোছানোই আছে, কত আর গোছাবো বলো, দোকানে তো যেতে হয়, তাড়াতাড়ি করে যা কাজ পেরেছি করে চলে গেছি। আমার ড্রেসিং টেবিল যেমন ছিল সেরকম, রাত্রেবেলা যেমন ছিল, প্লামের নাইট ক্রিমটা ওখানে রয়েছে। বেলকনিটাও এই মোটামুটি, সেরকম কোনো গোছগাছ কিছু না, মোটামুটি রয়েছে। এই ছিল আমার ঘরের কাজ।
আর দেখো ওই পাশের ঘরটাও দেখিয়ে দিই। দেখো পাশের ঘরটা লাইটটা জ্বালিয়ে দিই। এই দেখো সব ছড়ানো। আমার জামা কাপড় কোথায় থাকে জানো? এই যে এসি কেনা হয়েছিল, সেই এসির পেটিটার মধ্যে আমি আমার জামা কাপড় রাখি। কোথায় রাখবো, আমার জামা কাপড় রাখার জায়গা নেই। ওই একটা আলমারিতে এখন আর কিছু হয় না, এই আলনাতে টুকিটাকি থাকে। মানুষের তো আজকাল জামা কাপড় অনেক বেশি, মানুষের থেকে জামা কাপড় অনেক বেশি, প্রত্যেকটা বাড়িতেই আছে বেশি বেশি জামা কাপড়। এবার যাই হোক, আমার রাখার এখনও পর্যন্ত জায়গা নেই বলে আমি ওখানটা রাখি পেটির মধ্যে। আর এই দেখো এই লাগেজগুলোর মধ্যেও আমার রাখতে হয়, কেননা এখন আমার এই একটা আলমারিতে হয় না, ওই একটাই এখন আমার কাছে আলমারি রয়েছে। তাই চলো ফ্রেন্ডস, তোমাদের সাথে কিছু কথাও আমি শেয়ার করি। এই দেখো আমার গাছগুলো, আমার গাছগুলো দেখো, এইগুলো দেখে আমার মনে খুব শান্তি লাগে, এই সুন্দর সুন্দর গাছগুলো। যাই হোক ফ্রেন্ডস, অনেক কষ্টই করতে হয় জীবনে। এই সকালবেলা উঠে আমাদের এখানে না খুব গাড়ি চলে জানো তো, রাস্তার পাশে তো এত গাড়ি চলে, গাড়ির আওয়াজে কোনো ভিডিও করা যায় না, সোজাসুজি দরজা জানলা বন্ধ করে তারপরে ভিডিও করতে হয়, আর কথার আওয়াজ কিছু শোনাই যায় না। ঠাকুরের প্রসাদ আর একটুখানি খাই। আর এইসব ঘরে লাইট চালানো আছে, এগুলো সব বন্ধ করে নিই, তারপরে তোমাদের সাথে একটু কথা বলবো। ফ্যান বন্ধ করেই করতে হচ্ছে, নাহলে ফ্যানেরও আওয়াজ, ওদিকে গাড়ির আওয়াজ। একটু বসে পড়লাম খাটে, ভাবলাম একটু খাটে বসে বসেই কথা বলবো। কি বলতো ফ্রেন্ডস, কারোর উপরে ফুল ভরসা করতে নেই। মানুষকে আজকাল সবাই জানে এই কথাগুলো, মানুষকে এতটাও বিশ্বাস করতে নেই যে সেই বিশ্বাসটা নিয়ে সে ভাববে যে যে আমাকে তো ফুল বিশ্বাস করে, মানে আমি চুরি করলেও আমাকে বিশ্বাস করবে, এরকম একটা ব্যাপার। কষ্ট তো ঠিক হয়েই যায়। দেখো সকালবেলা উঠে ছেলেরা স্কুলে যায়, তারপরে আবার ছেলেদের স্কুল থেকে আসে, খাওয়া দাওয়া স্নান সেটা তো আছেই। এবার আমার যেহেতু দোকান আছে, আমি সকালবেলা ছেলেরা স্কুলে যাওয়ার পরে কাজ বাজ করে আমার দোকান খুলতে হয়। দুপুরবেলা আসলাম, এসে ছেলেদের স্নান করালাম, খাওয়ালাম, ওরা শুলো, বা কোনো দিন হয়তো ওদের পড়া থাকে। আর সবথেকে যেটা ইম্পর্টেন্ট, দুপুরবেলা কোনো কোনো দিন আছে আমার মার্কেটে যেতে হয়, এরকম অনেক দিন আছে। যেহেতু একটা বিজনেস করি, একটা বিজনেস করা স্টার্ট করে দিয়েছি, সেহেতু সেটাও আমার মন দিয়ে করতে হবে, সেটাকে আমার ভালোবাসতেই হবে, সেটাকে ফেলে দিলে তো হবে না। মানুষের তো সবারই তো একটা শখ থাকে কিছু করার, দরকার থাকুক না থাকুক যাই হোক, একটা কিছু করলে অনেক মনটা ভালো লাগে, জানো তো। মানে বিজনেস করে যদি নিজে নিজের পয়সা দিয়ে যদি আমি কাউকে কিছু খাওয়াতে পারি, কাউকে কিছু কিনে দিতে পারি, নিজের জন্য না, মানে যদি আমার নিজের মানুষদের জন্য কিছু একটু ছোট জিনিস, ছোট্ট হলেও কিছু যদি মনে হয় যে এটা আমার আয়ের পয়সা দিয়ে আমি করে করছি তার জন্য, মানে আমার এটা অনেকটা শান্তি মনে হয়। মানুষকে অনেক ভরসা করে অনেক ভালোবাসা দিয়েছি, কিন্তু সেই জায়গাগুলো জানি না কি হয়ে যায়। আর এইসব কথা বলতেও ইচ্ছে করে না, তাও মাঝে মাঝে বলে ফেলি, কি আর করব। কারোর জন্য কোনো কাজ পড়ে থাকে না। কারোর সাথে এখন অনেকে আছে অনেকের সাথে হাসি মুখে কথা বলে না, মনে হয় যেন ঘ্যাম দেখাচ্ছে। আমাদের এখানে ধরো একজন কাজ করছে, তার যেমন কাজের দরকার, পয়সার দরকার, তাই জন্য সে কাজে নেমেছে। আর আমাদেরও দরকার কাজের লোকের, যার জন্য আমাদের সে কাজ করছে। কিন্তু তার মধ্যে একটা সম্মান থাকবে যে ওই মানুষটাকে আমি সম্মান করব, ওই মানুষটা আমাকে সম্মান করবে। দুজন দুজনকেই করতে হবে, তাই তো? যে উনি ওনার অধিকারের থেকে বেশি চলে যাবে সেটাও ঠিক না, আমার যতটুকু করণীয় আমার অধিকারের থেকে আমি বেশি চলে যাব সেটাও ঠিক না। আর মানুষকে অনেক সময় বেশি ভালোবাসলে, ভালোবাসা তো খুবই ভালো, কিন্তু ভালোবাসলে যে সেই ভালোবাসা নিয়ে কোনো খারাপ কিছু করতে হবে সেটা তো না। যে ও আমাকে ভালোবাসছে মানে আমি যা ইচ্ছা তাই করতে পারি, তাহলে তাহলে আমাকে কেউ কিছু বলতে পারবে না, এরকম একটা ব্যাপার। ভালোবাসা মানে তো ভালো, কিন্তু সেই ভালোবাসাটাকে তো রাখতে হবে, বজায় তো রাখতে হবে না, এটাই হচ্ছে কথা। যাই হোক, তোমরা কথা শুনে ভাবছো যে কিছু তো একটা হয়েছে, কিছু তো একটা ব্যাপার আছে। হ্যাঁ নিশ্চয়ই, অতটা খুলে বলতে পারছি না আমি, তোমাদের সাথে কথা বলতে বলতে হয়তো একদিন না একদিন বলতে পারবো। যাই হোক, টুকটাক ঘরে অশান্তি এটা সেটা এগুলো তো থাকেই, মানুষের সব দিন তো সমান যায় না। আজকের দিনটা যেরকম আছে সেরকম যে কালকের দিনটা যাবে এমন কিছুই না। যাই হোক, এখন ছোটো ছেলে চলে আসবে, ওকে স্নান টান করাবো, খাওয়াবো দাওয়াবো। আজকে তোমাদের সাথে শেয়ার করলাম যে আমি সকালবেলা বেরিয়ে তো গেছি, সেটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, জাস্ট সেটাও একদিন শেয়ার করব। কিছু কিছু তো শেয়ার করেছি, আর একদিন শেয়ার করব ঠিকই। আর আজকে শুধু আমি দোকান থেকে ঘরে আসলাম, এখন দেড়টার সময়, ঘরের কি পরিস্থিতি আছে সেটা তোমাদের সাথে আমি এখন শেয়ার করলাম, কিছু কথা বললাম তোমাদের সাথে। তোমরা সাথে থেকো, পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমি নতুন এগিয়ে যেতে চাইছি, তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। Tata, bye bye.